প্রিয় ক্লাস উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী, তোমরা যারা 2024 এবং 25-এর যারা ফাইনাল পরীক্ষা দেবে, তো প্রত্যেকের কাছে আমাদের একটা কিন্তু বিরাট বড় একটা এই সময়টা টেনশনের মধ্য দিয়ে আমাদের প্রত্যেকটা সময় কিন্তু অতিবাহিত হচ্ছে। তো আজকের আর আমাদের হাতে গুনে মাত্র কয়েকটা সময় আছে, কয়েকটা দিন, একটা মাস আমাদের হাতে সময় আছে। পরীক্ষার সামনে যত আমরা সামনে এগিয়ে আসি তত আমাদের কিন্তু টেনশন কিন্তু বেড়ে যাচ্ছে। আর এই সময়গুলোতে আমাদের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেক যারা আমরা পড়াশোনার সঙ্গে যুক্ত আছি, জড়িয়ে আছি, বেশি বেশি করে যারা পড়াশোনা করছি, তাদের কিন্তু একটা সমস্যা প্রায় চলে আসে, যেটা প্রত্যেকবারই প্রত্যেক ছাত্রছাত্রীর ক্ষেত্রে হয়ে থাকে, সেটা কিন্তু এবারও তোমাদের সঙ্গে হচ্ছে, সেটা আমি বুঝতে পারছি। তো আমি সেই জন্য তোমাদের এই সমস্ত চাপ থেকে, এই সমস্ত টেনশন দূর করার জন্য একটা ভিডিও করতে চলেছি। তো অবশ্যই ভিডিওটা পুরোপুরি তোমরা শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই ভালো লাগবে। দেখো, যে প্রতি বছর যে আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা দিই তাদের কিন্তু একটা টেনশন থেকেই থাকে। টেনশনটা দেয় কি, যে পরীক্ষায় কিভাবে পাশ করব, কিভাবে ভালো রেজাল্ট করব, কিভাবে আরো বেশি বেশি করে নম্বর পাওয়া যায়, এই সমস্ত নিয়ে চাপ আমাদের চলে আসে। তো আমরা সারা বছর যারা পড়াশুনো করেছি, তো সেই পড়াশুনোগুলোকে আমরা এই লাস্ট সময়গুলো এসে আমরা পরীক্ষার ঠিক 10 দিন 15 দিন পর্যন্ত আগে একেবারে সমস্ত সাবজেক্টগুলো, যেটা বাংলা, যাদের আর্টসের যে বিষয়গুলো আছে, মেনলি আমি আর্টসের বিষয়গুলো সম্পর্কে বলছি, যে যাদের বাংলা আছে, শিক্ষা বিজ্ঞান, দর্শন আছে, ইতিহাস আছে, রাষ্ট্রবিজ্ঞান আছে, এই সমস্ত সাবজেক্টগুলো যাদের আছে তোমরা একটা লিস্ট করে ফেলবে। কেমন করে, ধরো আজকে তুমি বাংলাটা পড়ছো, তো বাংলার এখানে যে তোমাদের তিনটে গল্প আছে, বাংলা যে তিনটে গল্প আছে, কে বাঁচায় কে বাঁচে, ভাত এবং ভারতবর্ষ, তো এই তিনটে গল্পের থেকে দুটো প্রশ্ন থাকবে, একটা তোমাদেরকে লিখতে হয়। তো এখান থেকে তুমি চুজ করে নেবে যে তোমার কোন গল্পটা সব থেকে তোমার ভালো ক্যাপচারে আসে এবং এবারের জন্য ইম্পর্টেন্ট কোন গল্পটা, তুমি সেই গল্পটার উপর বেশি করে ফোকাস দাও। তাহলে তোমার কি হচ্ছে, সময়টা তুমি শর্ট করে নিতে পারবে। বাকি যে দুটো গল্প থাকবে সেই দুটো গল্পের জন্য তুমি শর্ট প্রশ্ন করবে। ঠিক কবিতার পার্টটা ঠিক সেম ভাবে করে নাও, তাহলে দেখবে তোমার চাপটা কমে যাচ্ছে। এবারে কবিতা হলো, গল্প হলো, একটা আন্তর্জাতিক একটা কবিতা আছে, আর একটা ভারতীয় গল্প আছে, অলৌকিক আছে, আর পড়তে গেলে এমন এক মজুরের প্রশ্ন, একটা আন্তর্জাতিক কবিতা আছে। তো এখান থেকে তোমার যেটা ভালো লাগে, যেহেতু দুটো থেকে দুটো প্রশ্ন থাকবে, এখান থেকে তুমি একটা চুজ করে নাও যে অলৌকিকটাকে আমি পড়বো, ওটা থেকে প্রশ্ন লিখবো, তাহলে কিন্তু তোমার চাপগুলো কমে যাবে। দুটো নাটক আছে, বিবাহ আছে আর নানা দিন আছে, তুমি সেখান থেকে একটাকে চুজ করে নাও। সেখান থেকে একটাকে চুজ করে নিয়ে তোমার যেটা ভালো হয় তুমি সেটাকে ভালো করে ফোকাস দাও, তাহলে দেখবে তোমার টেনশন অনেক কমে যাবে। এবার চলে আসি আমি সাহিত্যের পার্টে। সাহিত্যের ইতিহাসের যে টোটাল যে পার্টগুলো আছে সেখান থেকে চলচ্চিত্র, গান থেকে শুরু করে খেলা থেকে শুরু করে বিজ্ঞান চর্চা থেকে শুরু করে যেগুলো আছে, তুমি ওখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো এবারের জন্য খুব ইম্পর্টেন্ট হচ্ছে, তুমি সেই জায়গাগুলোকেই বেশি বেশি করে দেখো। ওখান থেকে তুমি শর্ট করে নিয়ে সেই প্রশ্নগুলোকে বেশি বেশি করে দেখো, তাহলে কি তোমার চাপগুলো কমে যাবে। আর তুমি যে প্রশ্নগুলো পড়বে সেই প্রশ্নগুলোকে, আমি একটা কথা বলি, প্রত্যেককেই বলি, তুমি যে প্রশ্নগুলোকে যে সাবজেক্টটা যেদিন পড়বে সেই সাবজেক্টটা সেই দিনেই সারাটা দিন যতক্ষণ পড়বে তুমি সেই বিষয়টাকে বেশি বেশি করে ভাববে এবং যত সময় পড়বে, ধরো তুমি 2 ঘন্টা পড়লে, 3 ঘন্টা পড়লে, তুমি 3 ঘন্টা পড়ার পরে, এটা আমার একদম নিজের একটা ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে আমি বলছি, তুমি 3 ঘন্টা পড়লে, 3 ঘন্টা পড়ার পর তুমি সেটাকে মিনিমাম অন্তত 15 মিনিট, 10-15 মিনিট, 20 মিনিট সেটাকে নিয়ে একটু ভাববে যে আমি কি পড়েছি, আমি গল্প পড়েছি, আমি কবিতা পড়েছি, আমি নাটক পড়েছি, আমি আন্তর্জাতিক কবিতা বা ভারতীয় গল্প পড়েছি, আমি সাহিত্যের ইতিহাসের এই এই প্রশ্নগুলো পড়েছি, আমি ভাষার ইতিহাসের এই প্রশ্নগুলো পড়েছি। তাহলে সেই প্রশ্নগুলো যখন তোমার ভিতরে ক্যালকুলেশন আলটিমেটলি তুমি নিজের থেকে নিজের চোখ বন্ধ করে যখন তুমি মানে অনুমান করতে পারবে, দেখবে ওই প্রশ্নের উত্তরগুলো তোমার ভিতরে আরো সহজভাবে ধরা দেবে। তাহলে সেই জায়গা থেকে তুমি পার করে আসছো, তখন তুমি তোমার কিন্তু ক্যাপচার হয়ে যাবে যে আমি এই প্রশ্নের উত্তরগুলো করতে পারছি। এরপরে তোমাদের যেটা আছে রচনা আছে, তো সেখানে একটা 10 নম্বরের একটা রচনা লিখতে হয়। অনেক মনীষীর যে ঘটনা যেটা দেওয়া থাকে, জন্ম তারিখ দিয়ে তুমি লিখতে পারো, নয়তো যুক্তিতর্ক দেওয়া থাকে, তর্ক বিতর্ক একটা পার্ট থাকে সেটা লিখতে পারে, মানস মানচিত্র দিয়ে যার যেটা পছন্দ হবে সে সেইটার উপরে যেটা তার ভালো লাগে সেইটার উপরে বেশি করে ফোকাস দিয়ে তোমাকে লিখতে হবে। তো এটা আমি ছোট করে বাংলায় একটা বিষয় বললাম। এরপরে চলে আসছি আমরা ইতিহাসে। ইতিহাসের এবার একদম আমি অধ্যায় ধরে ধরে কিছু প্রশ্ন সাজেশন এবারের জন্য 2025-এর জন্য আমি কিছু প্রশ্ন উত্তর আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি বা দিয়ে দেব। সেই প্রশ্নগুলো তোমরা একটু ভালো করে, যে প্রশ্নগুলো যে অধ্যায় থেকে প্রথম ইতিহাসের ধারণা আছে, তো ইতিহাসের ধারণা কোন প্রশ্নটা এবারের জন্য ইম্পর্টেন্ট, সেই প্রশ্নগুলোকে তোমরা পার্টিকুলার সেই প্রশ্নগুলোকে দেখে যাও। তাহলে কি হবে দেখবে, যদি আমি সারা বই মিলিয়ে যদি আমি 10টা কি 12টা কি 15টা প্রশ্ন আমি নিজের মতো করে, বিভিন্ন সাজেশন বই আছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সবাই সাজেশন দেয়, তো সেখান থেকে তোমরা সবার সাজেশন দেখে দেখতে পারো, নিজের থেকে একটা নিজের মতো করে একটা সাজেশন ওইগুলো থেকে নিজেরা চুজ করে নাও যে এই প্রশ্নগুলো তোমার ক্যাপচারে আসছে, ভালো হচ্ছে, আর নিজের মতো করে সেই প্রশ্নগুলোকে একটা দিন, যেদিন তুমি ইতিহাস বইটা নেবে সেই দিন টোটাল ইতিহাস বইয়ের টোটাল এমসিকিউ, এসএকিউ যে 40টা প্রশ্ন শর্ট প্রশ্ন থাকে, টার্গেট থাকবে ইতিহাসের ওই 40 শর্ট প্রশ্নে 40টাই তোমাকে সঠিক করে আসা। তাহলে দেখবে ওখানে যদি 40টা নম্বর তুমি ঠিক করতে পারো, প্রত্যেকটা অধ্যায় টেক্সট বইটা, ছায়া প্রকাশনীর যে টেক্সট বইটা আছে সেই টেক্সট বইটা যদি তুমি ভালো করে একটু দেখে যাও, তার অনুশীলনীতে অনেক প্রশ্ন থাকে, সেই সমস্ত প্রশ্নগুলোকে যদি ফলো করে যাও তাহলে কিন্তু আমি আশা করছি এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন উত্তরগুলো কিন্তু তোমরা করে আসতে পারবে। ঠিক তেমনি শিক্ষাবিজ্ঞানে তোমাদের কিন্তু চারটে গ্রুপ আছে, এ, বি, সি আর ডি। তো প্রথম যে গ্রুপটা থাকে এ গ্রুপে, সেখানে দেখবে তোমাকে তিনটে অধ্যায় আছে। প্রথম তিনটে অধ্যায়, প্রথমে কি আছে শিখন, শিখনের কৌশল, আর তারপরে আছে শিক্ষার রাশিবিজ্ঞান। তো এখানে কিন্তু তোমাকে 8 নম্বরের দুটো প্রশ্ন উত্তর লিখতে হয়। তারপরে হচ্ছে 4, 5, 6, 7, 8 এই পর্যন্ত কিন্তু তোমাকে গ্রুপ বি এতে থাকবে। তো সেখানে কিন্তু তোমাকে দুটো প্রশ্ন করতে হয়। এর মধ্যে তোমার যেটা সব থেকে গুরুত্বপূর্ণ যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন রয়েছে, প্রথমে রয়েছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন এবং কোঠারি কমিশন রয়েছে। তো সেইগুলো থেকে কিন্তু তুমি দুটো প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাও, প্রতি বছর এখান থেকে প্রশ্ন থাকে। তো সেখানে কিন্তু তোমাদের কিন্তু সুবিধা আছে। তো সেই জায়গার থেকে প্রশ্নগুলো যদি আমরা ওইটা দেখি তাহলে কিন্তু ওখান থেকে কিন্তু আমরা প্রশ্ন পেয়ে যাবো। বাকি অধ্যায়গুলো আমরা যদি শর্ট প্রশ্নের জন্য করি তাহলে কোনো সমস্যা নেই। আর গ্রুপ এতে যারা অঙ্ক পারি আমরা অঙ্ক করব, আর তার সঙ্গে শিখন যে পার্টটা আছে সেখান থেকে একটা প্রশ্ন করলে দুটো প্রশ্ন হয়ে যায়। তাহলে এই দিক থেকে দুটো প্রশ্ন পেলাম গ্রুপ এ থেকে, আর গ্রুপ বি এর থেকে 5টা অধ্যায়ের মধ্যে দুটো প্রশ্ন পেলাম। তাহলে দুটো আর দুটো চারটে, তাহলে 4 8টা 32। আর বাকি চারটা অধ্যায় পড়ে থাকে 9 আর 10 মিলে গ্রুপ সি, সেখান থেকে মান 4-এর দুটো প্রশ্ন থাকবে, একটা লিখতে হবে। আর লাস্টের 9 10 বললাম, আর 11 আর 12, 11 আর 12 থেকে দুটো প্রশ্ন থাকবে। লাস্ট অধ্যায় আছে শিক্ষায় প্রযুক্তি, তো সেখানে কিন্তু দুটো প্রশ্ন থাকবে। সেই দুটো প্রশ্ন করলে একটা তাহলে মান 4 আর 4 8, তাহলে এই 5 8টা 40। তো যদি আমরা শর্ট প্রশ্নগুলো করি আর এই প্রশ্নগুলোকে যদি একটু ভালো করে দেখে যাই, প্রশ্নগুলো এবারের জন্য যে সাজেশনের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো একটু যদি দেখে যাই তাহলে কিন্তু তোমরা কিন্তু এখান থেকে প্রশ্নগুলো কমন পেতে পারো। ঠিক তেমনি দর্শনের ক্ষেত্রে কিন্তু 5টা প্রশ্ন তোমাদেরকে লিখতে হয়। এই 5টা প্রশ্নের সঙ্গে এর পরে কিন্তু তোমাদেরকে লজিক থাকে, যারা লজিক করবে প্রথম A B C D E করে প্রথমেই একদম প্রথম দাগে এর দাগে যে প্রশ্ন থাকে যে নিচের বাক্যগুলিকে তর্কবিজ্ঞান সম্মত আকারে পরিণত করে তার গুণ হয় গুণ দিতে পারে, নাই পরিমাণ দিতে পারে, বা গুণ পরিমাণ ব্যাপ্য অব্যাপ্যর মধ্যে একটা পার্ট তোমাকে দেবে। তারপরে তোমাদের বি এর দাগে যে প্রশ্ন থাকে সেখানে প্রশ্ন থাকবে, প্রশ্নের সঙ্গে।